Good morning, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার, রবিবারের এখন বাজে সকাল 9:15। তো সকালবেলা উঠেছি 7টার সময়। উঠে ফ্রেশ হয়ে যা যা কাজকর্ম থাকে সেগুলো হয়ে গেছে। আর এখন চলে এসেছি রান্নাঘরে। আর সকালবেলা উঠেই দেখছি মেঘলা মেঘলা ওয়েদার, পুরো অন্ধকার হয়েছে, শুধু মেঘলা না পুরো অন্ধকার হয়ে রয়েছে। আর একটা বেশ ভালো হাওয়াও দিচ্ছে, মনে হচ্ছে কি যখন তখন নামবে এরকম একটা ব্যাপার। যাই হোক, সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। আজকে আমাদের ইন্দ্রবাবু রয়েছে, বললো নাও বেরোতে পারে, কোনো ঠিক নেই, কিন্তু সকালটুকু কনফার্ম রয়েছে। আর আজকে না বেরোনোরই ইচ্ছা। তো নিচে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে, দুজনেই চা খেয়েছি। ও নিচে গেছে, একটু আটা ফাটা দেবে, নিচেও গিয়ে চা খাবে। আর আমি এদিকে টুকটাক যা যা কাজকর্ম ছিল সেগুলো সেরেছি। আজকে ওয়াশিং মেশিন চালিয়েছি, আজকে মার চাদরগুলো আজকে কাচতে দিলাম। আজকে মেঘলা ওয়েদার, আজকে কাচতে দিলাম, কিছু করার নেই, সে কবে এনেছি কাচা হয়নি। আর ও বাড়িতে আছে মানে বুঝতেই পারছো, তো সকালে রান্নাবান্না করতে হবে, ব্রেকফাস্ট। আর ওর ব্রেকফাস্ট মানেই লুচি পরোটা এইসব, তো লুচি তরকারিই করবো, সবাই খাবে। তো এখন আলু কাটছি, তরকারিটা আগে বসাবো, তরকারিটা বসিয়ে দিয়ে তারপর ময়দা মাখবো। অনেক দিন বাদে আজকে সকালবেলা একটু লুচি তরকারি করছি, নাহলে এরকম খাবার তো সকালবেলা হয় না, ইন্দ্র থাকে না তো, তাই আমাদের মা মেয়ের জন্য কোনো রকম এটা সেটা দিয়ে চালিয়ে দিই। শুধু আটা মাখা থাকলে রুটি করে ফেলি, ডাল সেদ্ধ করে ফেলি, কিংবা ডিম দিয়ে খেয়ে নিই, যাই হোক এরকম করেই চালাই। কিন্তু আজকে যেহেতু ও রয়েছে, আর ও তো লুচি তরকারি খেতেই ভালোবাসে, তো তাই জন্যই ওই বললো। তারপর আমিও মানা করলাম না, থাক গিয়ে, সবসময় তো করি না, মাঝে সাঝে একদিন সকালবেলা ঠিক আছে আজকে করেই দিই। তো এদিকে আমি বেলছি, তরকারি হয়ে গেছে, আর ও বললো তাহলে আমি ভেজে দিচ্ছি। তো কিন্তু আজকে লুচিগুলো একটাও ফোলেনি, ওই মাঝে সাঝে এক দুটো ফুলেছে। তার কারণ হচ্ছে আমি না ময়দাটা মেখে খানিকক্ষণ রেস্টে রাখতে হয়, তো সেই সুযোগটা পাইনি। তরকারিটা বসিয়ে দিয়ে ময়দাটা মেখেছি, তরকারিটা সেদ্ধ হতে হতে ময়দা মাখা তারপর থাকবে, একটুখানি 10-15 মিনিট রেস্ট করে তারপরে লুচি ভাজবো। কিন্তু ইন্দ্রবাবুর সবুর হলো না, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, তো তার জন্য আর রাখতেই পারলাম না। ময়দা মেখে সঙ্গে সঙ্গেই বেলে ভাজতে শুরু করেছি। আর ময়দা যদি রেস্টে না রাখা হয় না তাহলে না ফোলে না লুচি।
তো এই জন্য একদম ভালো লাগে না, লুচি রুটি যদি না ফোলে না আমার একদম ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। তবু ভালো, আমি নিজে হাতে ভাজিনি, ওই ভেজেছে। আর ও নিজেও বুঝতে পেরেছে, নিজেই বলছে, তাতান বলছে কি এ মা লুচিগুলো এরকম হয়েছে কেন? বলছে ওই যে ময়দা মেখে কিছুক্ষণ রাখতে হয় তো, সেটা রাখতে পারিনি, সঙ্গে সঙ্গে ভেজেছে তাই জন্য। যাই হোক, তো ওদিকে লুচি তরকারি জমিয়ে খেয়ে ও আবার একটু নিচে গেল আড্ডা দিতে, তারপর একটু বেরোবেও, কী কাজ আছে। আর আমি এদিকে ঘরের কাজে হাত দিয়ে দিয়েছি। আজকে সেই মঙ্গলবার দিন না বুধবার দিন নিচ থেকে জামা কাপড় নিয়ে এসেছি মার, তো সেগুলো তো কাচা হয়নি। প্রথম দুদিন কাচেনি বৃষ্টির জন্য, তারপরে একদিন বাড়িতে ছিলাম না, তারপরে কী কারণে কারণে কাচা হয়। ও তারপরে বাজারে গেলাম, বাজার থেকে রান্নাবান্না করে সময় পাইনি আর ভেজাইনি, মানে এই করে করে আর কাচাই হচ্ছিল না। বললাম না অনেক দিন হয়ে গেছে নিয়ে এসেছি, আজকে ওয়েদারটাও একটু ঠিকঠাক আছে, সকাল থেকে পুরো মেঘলা হয়ে রয়েছে কিন্তু বৃষ্টি হয়নি খুব একটা, তো ভাবলাম না কেচে দিয়ে শুকিয়ে যাবে। তো কাঁচা হয়ে গেছে, ওখানে মেলে দিয়েছি। মার চাদরের জামা কাপড়ের সাথে আমারও দুটো নাইটি দিয়ে দিয়েছি, কাঁচা হয়ে গেছে। তারপরে এখানে চলে এসেছি, বাসনগুলো জায়গা মতো রাখবো। আর ইন্দ্র আমাদের ঘরে থাকলে না আমি শান্তি মতো কোনো কাজ করতে পারি না, 14 বার ডাকবে, কারণে অকারণে খালি ডাকবে। ও চাইবে ও বাড়িতে আছে মানে ওর সাথে আমি সময় কাটাবো, কিন্তু আবার এটাও চাইবে যে দুপুরে ঠিকঠাক মতো রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া করবে। তো দুটো কাজ তো একবারে চাইলে হয় না, তাই না? যে কোনো একটা তো ত্যাগ করতেই হবে। আমি বলি যে হয় তুমি আমাকে রান্নার থেকে ছুটি দাও, আমি এখানে বসে আছি তোমার কাছে, আর না হয় আমাকে কাজ করতে দিলে ওখানে থাকবো, কাজ করবো, আমি এখানে বসে থাকলে 14 বার আসলে কি করে হবে? বলে না না করো করো, ও মানে নিজেও ডিসাইড করতে পারে না যে কী করবে। যাই হোক, তাও মাঝে মাঝে ডাকে, 14 বার যেতে হয়, কথা বলে, এই বলে সেই বলে, কাজের দেরি হয়। তো এখন একটু বেরিয়েছে, তো ভাবলাম না ঝটপট করে যতক্ষণ না আছে কাজগুলো সেরে ফেলি। তো এদিকে বাসনগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা তোমাদের সাথে শেয়ার করার আছে। আমার কমেন্ট বক্স চেক করলে এখন দেখতে পাবে বেশ ঠিকঠাক আছে, আমার কমেন্ট বক্সটা বেশ পরিষ্কার, স্বচ্ছতা বজায় আছে কমেন্ট বক্সের। মাঝখানে কদিন দু একজন খুবই উৎপাত করছিল, একদম কমেন্ট বক্সটা খুবই নোংরা করছিল। দেখো সব কমেন্টস কিন্তু আমি নেগেটিভভাবে ধরি না, অনেকেই আছে আমার ভুল ত্রুটিটা ধরে যে একটু বেশি কথা বলছো, এক কথা বারবার বলছো, ওগুলোকে কিন্তু আমি নেগেটিভভাবে ধরি না। কিংবা একই জিনিস বারবার দেখাচ্ছ, কিংবা ধুর এটা একই জিনিস বারবার দেখাচ্ছ, মানে এরকম অনেকেই বলে, তো সেগুলোকে কিন্তু আমি নেগেটিভভাবে নেই না, সেগুলোকে আমি শিক্ষামূলকভাবে নেই। নেক্সট দিন যখন ব্লগ আবার এডিট করি তখন আবার ঠিকঠাক করে করি, যাতে হ্যাঁ এগুলো বলছো মানে তোমাদের এটা দেখতে ভালো লাগছে না, এই জায়গাটা তোমাদের দেখতে অধৈর্য লাগছে, ভালো লাগছে না, তখন আমি নিজেকে শুধরে ঠিকঠাক করি, সেগুলোকে আমি নেগেটিভভাবে নেই না। কিন্তু যারা কারণে অকারণে ছোট করে নিচু করে কথা বলা, ব্লগের সাথে রিলেটেড নেই সেরকম ধরনের কথা বলা, শব্দ উচ্চারণ করা, নোংরা নোংরা কথা বলা মেয়েকে নিয়ে আমাকে নিয়ে, তো সেগুলো মানে কন্টেন্টের বাইরে, কন্টেন্ট রিলেটেড যদি কোনো মানে কমেন্ট করো তোমরা, তাতে আমার কিন্তু সেগুলোকে আমি নেগেটিভভাবে নেই না। কিন্তু ওই যে দু একজন, বেশি না, দুজন তিনজন এরকম ছিল যেগুলো যারা প্রতিদিন ভিডিও দেখে না দেখে আমি জানি না, কন্টেন্টে নেই, অথচ সেরকম ধরনের নোংরা নোংরা নিচু করে কথা বলা সেগুলো করতো। তো আমি বেশ কিছুদিন তাও চুপচাপ সহ্য করছিলাম যে থাক ঠিক আছে, আমার ভিডিও তো দেখছে, কমেন্ট তো করছে, এতেই আমার হবে, যার উদ্দেশ্যে আমার ভিডিও করা। কিন্তু না, সব সময় নেওয়া যায় না। ওই যে হয় না, একটা পচা আলু থাকলে আলুর মধ্যে বাকি আলুও কিন্তু পচতে শুরু করে। কাজেই ওই পচা আলুটা তখন কী করা উচিত, ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। তো আমিও কিন্তু সেরকমই করেছি। ওই যে কথায় আছে না, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো। তো কাজেই ওই একটা দুটো ভিউয়ার্স রাখার থেকে তার থেকে আমার কমেন্ট বক্স নোংরা হবে, আমার মনে হয় তাদেরকে বাদ দিয়ে দেওয়াই ভালো। তো আমি কিন্তু দু একজনকে আমি কিন্তু একদমই হাইড ইউজার করে দিয়েছি, মানে তারা হয়তো ভিডিও দেখবে কি দেখবে না আমি জানি না, তবে হ্যাঁ তারা নিজেদের ফ্রাস্ট্রেশন এখানে বার করতে আসে, তো তারা যদি মানে মনের জ্বালাটা বার করতে না পারে তাহলে মনে হয় না আর ভিডিও দেখবে বলে। কারণ তারা ভিডিও দেখার উদ্দেশ্যে ভিডিও দেখে না, তারা তাদের নিজের মনের অশান্তি টশান্তি সেগুলোই ভাগ করে দিতে আসে সবার মধ্যে। তো তাই জন্যই কমেন্ট যদি এরকম জ্বালা যন্ত্রণা দেওয়া কমেন্ট যদি করতে না পারে তাহলে মনে হয় না ভিডিও দেখবে বলে। আর আমার দরকারও নেই, বললাম যেটা, আমার যেই কজন আমার ভালো বন্ধু আছো যারা আমাকে ভালোবেসে দেখো তারা দেখলেই হবে। আর হ্যাঁ, আমি কিন্তু সব কমেন্ট নেগেটিভভাবে নেই না, আমি কিন্তু আবারও বললাম। কিন্তু যারা নোংরা নোংরা কথা বলে, অকারণে ছোটো করে নিচু করে, তাদের ব্যাপারটা আলাদা। তো তাদেরকে কিন্তু আমি একদম হাইড করে দিয়েছি, তারা আর আমাকে কমেন্ট করতে পারবে না। তো সেটাই বলার ছিল। বেশ কিছুদিন ধরে কমেন্ট পড়ে আমার বেশ ভালো লাগছে, মনটা শান্তি লাগছে। নাহলে না ওইসব কমেন্ট পড়লে না মনটা বিচলিত হয়ে যেত, মানে কারণে অকারণে মন খারাপ হয়ে যেত। যাই হোক, যেটা বলার ছিল তোমাদের বললাম।
আজকে এমন একটা মুভির নেশায় পড়েছি, আর ঘুম হয়নি তেমন একটা দুপুরে। যাই হোক, তাতান আবার পড়ার থেকে আসার সময় আইসক্রিম নিয়ে এসছে। আজকাল খুব আইসক্রিম নিয়ে আসছে। এটা আবার কি চকো ভ্যানিলা, এখন আইসক্রিম খাবে বলছে।
বেলে বেলে দোআঁশ, উর্বর দোআঁশ, এঁটেল মাটি।
নে,
আগের দিনের আইসক্রিমটা পেলাম না।
ওই যে কি সেন্টার ট্রিট, ওটা খুঁজছিলিস, ওটা পাসনি?
হ্যাঁ,
সবসময় সব কিছু অ্যাভেলেবেল থাকে না।
ওটা একটাই ছিল, একটাই ছিল, হ্যাঁ ওটা একটাই ছিল। যাক, একবার তো ভাগ্যে জুটেছিল।
আচ্ছা, এরকম মাঝে মাঝে, ও আজকে আবার ভাইকেও আইসক্রিম খাইয়েছে। দেখি ভাই আইসক্রিম খেতে খেতে ঢুকছে, বলছে দিদি আমাকে আইসক্রিম খাওয়ালো। বলছি ওই সাবাস।
এটাও ভালো।
তাতানকে দিয়ে আজকে অনেক কিছু আনিয়েছি দোকানের জিনিস, এই যে সার্ফ এক্সেল, মুসুর ডাল, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো সব জায়গা মতো রাখতে হবে। আর হ্যাঁ, আর একটা কথা, সবসময় না সব কিছু ভিডিওতে দেখানো সম্ভব হয় না। সম্ভব হয় না বলতে ভুলে যাই, করি বলতে ভুলে যাই, কিংবা দেখাতে অনেক সময় এমন পরিস্থিতি থাকে না যে ভিডিও শ্যুট করব, ওগুলো করা হয়ে ওঠে না। তো আগের দিন যে আমি মাংস রান্না করেছি আমি কিন্তু নিচে দিয়েছি, সেটা আমি ভয়েস ওভারে বলতেও ভুলে গেছি। দেখো ভিডিওটা আগের দিন শ্যুট করি, পরের দিন ভয়েস ওভার দিই, তো অনেক সময় অনেক কিছু মনেও থাকে না আগের দিনের কথা। আর যে দিচ্ছি যে সেটাও আমার ভিডিও করা হয়নি।
যে কোনো একটা মুহূর্তে দিয়েছে, ওই সময় আর ভিডিও করা হয়নি, কাজে সবসময় করা হয় না। তাই বলে যে করা হয় না বলে যে ওটা করি না কিংবা ওটা করি, ওরকম কোনো ব্যাপার না। আমি যে মাংস রান্না করেছি আমি কিন্তু কালকে নিচে দিয়েছি, ঠিক আছে। একমাত্র সোমবার হলে আমি দেই না, আর অনেক রাত হলে দেই না, কারণ রাত করে দিয়ে লাভ নেই, নিচে খেতে দেবে না মা কাউকেই, মানে খাবে না আর কি। আর সোমবার তো নিরামিষ খায় না, কাজেই দুপুরবেলা করলে আমি অবশ্যই দেবো। আর আমি মাংস দিয়েওছি নিচে, ঠিক আছে। তোমাদের মধ্যে একজন সে জিজ্ঞাসা করতে পারো যে করলে দিলে না, সেটা আলাদা ব্যাপার, অনেকে মনে প্রশ্ন আসতেই পারে, তখন আমি উত্তর দেবো। কিন্তু বলার ধরন যে হয়ে গেল, দুদিন করেই হয়ে গেল, দেওয়া হয়ে গেল, দিয়েছি, কোনো কিছু হয়ে যায়নি, দুদিন করেও হয়নি, তিন দিন করেও হয়নি, যখন যেরকম সুবিধা হবে তখন সেরকম করবো, দেবো। তো করেছি, কালকে দিয়েওছি, ঠিক আছে।
এই যে
এত বড় প্লেট দেয়, ছোট প্লেট দিলেই তো হতো।
যাতে খাটে না পড়ে তাই জন্যই দিয়েছি, যাতে বিছানায় আইসক্রিম না পড়ে। এটা থাক এখন,
ছোট প্লেটেই হয়ে যায়।
কালকে বোতলে ঢেলে ফেলবো একবারে, বোতল আছে।
দুপুরে কী কী রান্না করেছি না করেছি, কি খেলাম না খেলাম সেটা তোমাদের সাথে বলাই হলো না, শুধু দেখিয়েছি। তো দুপুরে বলতে আজকে পোলাও আর মাটন ছিল, ওটা বলেছে ইন্দ্র খাবে। আর আমার আর তাতানের জন্য একটু গাঠি কচু আলুর তরকারি করেছি, যেটা আমরা পছন্দ করি দুজনেই, কিন্তু ইন্দ্র খুব একটা ওরকম ঝোল ঝোল খায় না, ও কষা কষা খায়। তার জন্য ভাবলাম ওর যখন খাবারের ব্যবস্থা আছে তো আমাদের জন্য একটু কচু আলুর তরকারি করি, যেটা আমরা দুজনেই খেতে ভালোবাসি। তো ওটা দিয়েই দুপুরবেলা ভাত খেয়েছি আমরা। আর ইন্দ্র তো পোলাও মাটন একটু স্যালাড কেটেছিলাম, ওই দিয়েই ও খেয়েছে। আর অনেক দিন পর একটু শান্তি মতো প্যাকেটগুলো আমি কাটতে পারছি, কারণ আমার যে পুরনো কাঁচিটা ছিল না একদমই ধার ছিল না, মানে এরকম ঘষতে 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 কাটাই হতো না, শেষ পর্যন্ত ব্লেড দিয়ে কাটতাম। কিন্তু আজকে এই ধারালো কাঁচিটা দিয়ে কি কাটতে যে সুবিধা হচ্ছে কি বলবো। যাই হোক, তাতানকে দিয়ে যে জিনিসগুলো আনিয়েছিলাম সেগুলো জায়গা মতো রেখে দিলাম। ডাল, মুসুর ডাল ঢাললাম, তারপর হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো এগুলো ঢাললাম। তবে ইন্দ্র আজকে চানাচুর নিয়ে এসছে, একটা চানাচুরের প্যাকেট, ঝুরি ভাজার প্যাকেট, এগুলো ও নিয়ে এসছে। এগুলো আমি আনি না খুব একটা, এগুলো ইন্দ্রই, ওরই ডিপার্টমেন্ট, কারণ চানাচুর ওই খায়। তবে এখন অবশ্য বাড়িতে থাকে না, খুব একটা খাওয়া হয় না। তবু চানাচুরটা আমি বলি তুমি তোমার মতো এনো, আমি আনবো, তোমার পছন্দ হবে না, ওই ঝাল না, ওই চিপস নেই, ওই নেই, সেই নেই, আমি অত ঝামেলায় গিয়ে দরকারই নেই। চানাচুর ঝুরি ভাজা যদি তোমার খাওয়ার ইচ্ছা হয় তুমি তোমার পছন্দ মতো নিয়ে আসবে, আমাদের কোনো ব্যাপার না। তো আজকে একটা ঝুরি ভাজার প্যাকেট ও আরেকটা চিপসের প্যাকেটও এনেছে বড়, মানে এক এক সময় না দেখবে শুধু ডাল থাকে ভাত থাকে, আবার আলু ভাজবো এই করবো সেই করবো, তো ওই চিপস থাকলে ওটা দিয়ে খাওয়া হয়ে যায়। তো আগে আমি আনতাম, মাঝখানে আনিনি কেন, একবার চিপসের প্যাকেট এনেছিলাম, ওটা না পুরো ঘরে থেকে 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 লাস্টের দিকে পুরো নেতিয়ে নরম হয়ে গেছে, ফেলে দিতে হয়েছিল। তারপর থেকে আর চিপসটা আনতাম না। কিন্তু আজকে আবার দেখলাম ইন্দ্র নিয়ে এসছে। ওই আমার না ওই লেজের যে মশলাদার চিপস পাওয়া যায় তার থেকে না আমার লোকাল যে প্লেন যে আলুর চিপসগুলো ওটা আমার বেশি ভালো লাগে। তো মাঝে সাঝে আমিও খেতে পারি। তো আজকে ওই ইন্দ্র চিপসের প্যাকেট, একটা ঝুরি ভাজার প্যাকেট আর একটা চানাচুরের প্যাকেট নিয়ে এসছে। তো চিপস আর ঝুরি ভাজাটা প্যাকেটেই রয়েছে, ঢালার জায়গা পেলাম না, চানাচুরটা ঢেলে রাখলাম।
আর এদিকে আলুও নিয়ে এসছে আসার সময়, আলু শেষ হয়ে গেছিলো, তো আলুটাও এখন ঢালবো। পেপারটা না পাল্টাতে হবে, তবে এইবার আর পাল্টালাম না, আবার একটু ঝেড়ে পুছে উল্টে করে দিলাম। নেক্সট বার পেপারটা চেঞ্জ করে দেবো, একদমই নোংরা হয়ে গেছে আর কেমন যেন হয়ে গেছে। তো আলুটা চলো জায়গা মতো রেখে দিই। আর ওদিকে রাত্রের খাবার বলতে ইন্দ্র বলছে রাত্রে একদম প্লেন খাবে, কিছু খাবে না, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত খাবে, এইটুকু বলেছিল। পরে কিন্তু খেতে বসে আবার বলছে একটা অমলেট করে দাও, আবার একটু চিপস এনেছিল, বলছে একটু চিপস দাও, মানে একটু একটু দিয়ে এরকম সিদ্ধ ভাত খেতে পারে না। বললো ডালও সম্বারও দিতে হবে না, শুধু ডাল সেদ্ধ থাক, আর আলুটা কাঁচা লঙ্কা দিয়ে মাখবে, শুকনো লঙ্কা দিয়েও মাখবে না। বললাম বাবা কোন দিকে সূর্য উঠেছে, এত এত ধ্যান। তো যাই হোক, তারপরে খেতে বসে বলছে একটা অমলেট, দুটো ডিমের অমলেট করে দাও, চিপস দাও, তো ওগুলো দিয়ে ও ভাত খাবে, খেয়েছে আর কি। আর এখনও খায়নি, পরে খাবে, আগে থাকতে বলে দিলাম। আর আমার আর তাতানের জন্য রুটি করব, তো তার জন্য এখানে আটা মেখেছি, একটু বেশি করে মেখেছি, সকালে হয়ে যাবে। আর এই যে ইন্দ্রের জন্য এখানে একটু ডাল সেদ্ধ করেছি, প্লেন, শুধু নুন দিয়ে ডাল সেদ্ধ, আর এই কুকারের মধ্যে একটু আলু সেদ্ধ দেওয়া আছে, এটাকে নুন তেল কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। আর আমার আর তাতানের জন্য এই যে দুপুরের কচুর তরকারি পুরোটা লাগেনি, এটা রয়েছে, এটা দিয়েই রুটি খাবো। আর দুপুরের ভাত ছিল, এটা এই বাটিতে ঢেলে রাখলাম, এটাই গরম করে দেবো, ব্যাস এই দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। তো আমি ভাবলাম এখনও মোটামুটি সময় আছে, কারোরই খাওয়ার সময় হয়নি, ওই 9টা 9:30টার মতো বাজে, তো সব রেডি রইলো, যখন যে খেতে চাইবে তাকে খেতে দিয়ে দিতে পারবো। তো আমি সময়টা নষ্ট না করে আমি মোচাটা নিয়ে বসি, কারণ মোচাটা তো ছাড়াতেই হবে, আর মোচা ছাড়িয়ে দিনের দিন রান্না করা আমার পক্ষে সম্ভব নয়, এমনিই দিনের বেলা কাজ প্রচুর থাকে। তো ভাবলাম যতটুকু পারি, বসার সময় ভেবেছিলাম কি যেটুকু পারি পারি, বাকিটা রেখে দেবো, আবার পরে করব। কিন্তু দেখবে একটা কাজ নিয়ে যদি তুমি বসে পড়ো না, সেটা কমপ্লিট না হওয়া পর্যন্ত না মনের মধ্যে খুচখুচ খুচখুচ করে যে না শেষ করেই উঠবো, সে যত রাত্রিই হোক না কেন। তো ছাড়াতে বসে মোটামুটি কিছুক্ষণ ছাড়িয়েছি, তারপরেই তাতানে এসে বললো আমাকে খেতে দাও, আমি খেয়ে শুয়ে পড়বো। ওকে আবার রুটি করে দিলাম। তার কিছুক্ষণ পরে ইন্দ্রও আসলো, বললো দিয়ে দাও খেতে, আমি সকালবেলা উঠবো, আমার ঘুম পেয়ে গেছে। তো ওকেও আবার মাঝখানে খেতে দিয়ে দিলাম। এখনও নিচে মোচা রয়েছে, পুরো ছাড়ানো হয়নি। আমাকে ইন্দ্র বললো ছেড়ে দাও, যা করেছো করেছো, পরে করো আবার, এখন খেয়ে দিয়ে শুয়ে পড়ো। আলাম না, একটা কাজ নিয়ে বসেছি, ওটা শেষ না হওয়া পর্যন্ত আমি ছাড়বো না, তোমরা খেয়ে তোমাদের মতো শুয়ে পড়ো, আমি আমার মতো মোচা কমপ্লিট করে ছাড়িয়ে তারপরে আমি খাবো, খেয়ে দিয়ে পরিষ্কার টরিষ্কার করে শোবো। তো এই রান্নাঘরের যা হাল হয়েছিল, রুটি ফুটি করেছি, যাই রান্নাবান্না করেছি, টেবিল, তারপরে মোচাটা পুরো ছাড়িয়ে উঠেছি, উঠে তারপর আমার জন্য আবার রুটি করেছি, করে খেয়েছি, খেয়ে দিয়ে পুরো রান্নাঘর পরিষ্কার করে তারপরে আমি গাঠা ধুয়ে শুতে গেছি। তখন কটা বাজে, 12:30 বাজে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.